আমি ভালোই ভাবি, কিন্তু আপনার দেখে তো ভালো লাগতেছে না। আপনি এত শিক্ষিত মাইয়া, বড় লোকের মাইয়া, এমন একটা বস্তিতে আমগোর মতো মাইসের লগে পড়ে রয়েছেন। আপনার জামাই তো এমন কামাইও নাই। আপনার কথা আমি আমার জামাইয়ের লগে কই যে দেখেন ওই ভাবিটা কত ভালো, কত শিক্ষিত, কত বড় ঘরের মাইয়া, কিন্তু বস্তিতে একটু অহংকারও নাই। আপনার কথা আমার অনেক কই গো ভাবি। আপনার জামাই সিকিউরিটি গার্ডের চাকরি করে কয়টা পায়? এই দেখেন আমার জামাই বালাই কামায়, মেলা টাকা কামায়। কালকে দেখেন আমার লাগে একটা সোনার চেইন লয়ে আইছে। আপনার তো ভাবি হাত পা গলা সবই খালি ভাবি, আপনার তো একটু সোনা গয়না পরতে ইচ্ছা করে। এর লাগে একটা বুদ্ধি দেই ভাবি, কিছু মনে করেন না। আপনি তো অনেক শিক্ষিত, আপনি তো একটা চাকরিও করতে পারেন। আপনার জামাইয়ের কামাই কম, আপনি চাকরি করলে সংসারে দুটা টেহা আইব ভাবি। আপনার একটা মাইয়া আছে, ভবিষ্যৎ আছে, আর আপনার জামাই সিকিউরিটি গার্ডের চাকরি করে কয় টাকা পায় ভাবি? আপনি আমার কথাটা একটু ভাইবা দেখেন। আচ্ছা ভাবি, আরেকটা কথা কই, রাগ করেন না। হ্যাঁ, বস্তি সকলেই জিগায় আমারে, আমি আপনার আজকে জিগাই, আপনি রাগ করেন না আমার লগে। আপনার জামাই কি আগেও সিকিউরিটি গার্ড আছিল? সিকিউরিটি গার্ড দেখে কি আপনি প্রেম করছেন? আপনি তো এত বড় লোকের মাইয়া, এত শিক্ষিত, এত সুন্দর, এর লেগে জিগাইলাম ভাবি, মনে কিছু করেন না।
ভাবি এই কথাটা না হয় নাই বলি।
থাক ভাবি, আমি মনে কথাটা কই আপনার মনের মধ্যে কষ্ট দিয়ে লাইলাম না। আচ্ছা ভাবি থাক, আপনি মনে কিছু নিয়েন না, আমার কথাটা ভাইবা দেখেন। আপনি একটা চাকরি বাকরি করেন, আপনার বাচ্চারও ভবিষ্যৎ হইব, সংসারে দুইটা টেহাও আইব ভাবি। আচ্ছা ভাবি আপনি থাকেন, হ্যাঁ আমি যাই তাইলে।